বুবু গো ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, এখন তোমার নৌকা চলে না। বুবু গো ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার পাল চিরেছে তুমি তো জানো না, লঠি বৈঠা ভেঙে গেছে খবর তো রাখো না। বুবু গো ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক না? সব খুনিদের বিচার বুবু হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু পুরো ষোলো আনা। বুবু গো ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না।